বাগাতিপাড়ায় বর্তমান এমপির পদ বাতিলের দাবিতে সাবেক এমপির সমর্থকদের মানববন্ধন, বর্তমান এমপির কর্মী সমাবেশ। বর্তমান ও সাবেক এমপির সমর্থকদের পাল্টাপাল্টি কর্মসূচিতে এলাকায় উত্তেজনা, কঠোর অবস্থানে ছিল পুলিশ। Natore এর বাগাতিপাড়ার প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। Natore এর বাগাতিপাড়ায় Natore ১ আসনের সাবেক ও বর্তমান সংসদ সদস্যের সমর্থকরা পাল্টাপাল্টি ভিন্ন কর্মসূচি দেওয়ায় কিছুটা উত্তেজনা সৃষ্টি হয়। সূত্রে জানা যায়, উপজেলার মালঞ্চি রেলগেটের পূর্ব পাশে বর্তমান সংসদ সদস্য আবুল কালামের পদ বাতিলের দাবিতে মানববন্ধন করেছে সাবেক এমপি শহীদুল ইসলাম বকুলের সমর্থকরা। অন্যদিকে ওই রেলগেটের অদূরে মালঞ্চি হাটের সেট এলাকায় কর্মী সমাবেশ করেছে বর্তমান এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদের সমর্থকরা। এতে করে মালঞ্চি এলাকায় কিছুটা উত্তেজনা সৃষ্টি হয়, তবে পুলিশ সেই উত্তেজনাকে বাড়তে দেয়নি। দলটির একাংশ সূত্রে জানা গেছে, Natore ১ লালপুর Bagatipara আসনের viral হওয়ার সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আবুল কালামের সংসদ সদস্য পদ বাতিলের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। Natore এর Bagatipara উপজেলা Awami League অঙ্গ ও সহযোগী সংগঠনের একাংশের আয়োজনে সোমবার ১ এপ্রিল সকালে উপজেলার মালঞ্চি বাজার রেলগেট এলাকায় ওই মানববন্ধন অনুষ্ঠিত হয়। উপজেলা Awami League এর সভাপতি নুরুল ইসলাম ঠান্ডুর সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন Bagatipara উপজেলা Awami League এর সহ সভাপতি শরীফুল ইসলাম শরীফ, বীর মুক্তিযোদ্ধা ইউনুস আলী সহ দলটির অঙ্গ ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, লালপুর Bagatipara আসনের সংসদ সদস্য আবুল কালাম মহান স্বাধীনতা দিবসে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে দুর্নীতি করে ভোটের ১ কোটি ২৬ লাখ টাকা খরচ তোলার ঘোষণা দিয়েছেন। এতে নির্বাচন কমিশনারের যে আইন রয়েছে, প্রকাশ্যে দুর্নীতি করে ভোটের খরচ তোলার ঘোষণার মাধ্যমে তা তিনি ভঙ্গ করেছেন।
1 কোটি 26 লক্ষ টাকা আমার খরচ হয়েছে, এইটা তুলব, এইটা আমি তুলব যেভাবে হোক, এইটুকু অন্যায় করবো, আর করবো না।
বক্তারা আরও বলেন, সেই সাথে সংসদ সদস্য হিসেবে তিনি যে শপথ নিয়েছেন তার এই বক্তব্যের মাধ্যমে তাও তিনি ভঙ্গ করেছেন। তারই প্রতিবাদে তাদের আজকের এই কর্মসূচি। আগামীতেও এমন আরও কর্মসূচি করা হবে বলে হুঁশিয়ারি দিয়ে আবুল কালামের সংসদ সদস্য পদ বাতিলের জন্য নির্বাচন কমিশন এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট দাবি জানান মানববন্ধনের বক্তারা। আবুল কালামের এমপি পদ বাতিলের দাবিতে মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিলও করেন তারা। অপরদিকে একই সময়ে মালঞ্চি বাজার হাটের সেট চত্বরে সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আবুল কালামের সমর্থকরা কর্মী সমাবেশ করেছে। উপজেলা Awami League এর দায়িত্বপ্রাপ্ত সভাপতি বাবু সুকুমার মুখার্জির সভাপতিত্বে উপজেলা Awami League এর আরেক অংশের আয়োজনে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়।
এই সমাবেশ থেকে একটি মিছিল নিয়ে নেতাকর্মীরা রেলগেট এলাকায় যেতে লাগলে উত্তেজনা সৃষ্টি হয়। পরে পুলিশ তা প্রতিরোধ করে মিছিলটি ঘুরিয়ে দেয়। Bagatipara মডেল থানার officers in charge OC Nannu Khan এ বিষয়ে জানান, একই দিনে একই সময়ে Awami League এর দুই পক্ষের কর্মসূচিতে থাকায় এলাকায় উত্তেজনা বিরাজ করেছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করে দুই পক্ষের কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা হয়েছে। উল্লেখ্য, গত ২৬শে মার্চ লালপুর উপজেলা প্রশাসন আয়োজিত মহান স্বাধীনতা দিবস বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে Natore ১ আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম বলেছিলেন, নির্বাচনে ১ কোটি ২৬ লাখ টাকা খরচ হয়েছে, এটা আমি তুলব যেভাবেই হোক, একটু অন্যায় আমি করবই, আর করব না। Shila Akter, desk report, channel A news.
টাকাটা আমি তো বাড়ির জমি বিক্রি করে দিইনি, আমার বেতন ভাতার টাকাটাও দিইনি। আমার 5টা বছরে বেতন ভাতার টাকা ছাড়া 1,26,00,000 টাকা ছাড়া আমার কোনো সম্পদ ছিল না। 1,26,00,000 টাকা আমার খরচ হয়েছে, এইটাও তুলব, এইটা আমি তুলব যেভাবে হোক, এইটুকু অন্যায় করবো, আর করবো না।